নমস্কার বন্ধুরা, বাংলা মেডিসিন নলেজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো আজকে জানবো গ্যাস, অ্যাসিডিটি এবং পেটের সমস্যার কিছু ওষুধ। তো প্রথমে যে ওষুধটি দেখাবো সেটি হলো একটি ট্যাবলেট, নাম Rablet twenty, Rablet twenty M G tablet. তো এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ওডিএসি, প্রতিদিন সকালে এমটি স্টমাক, খালি পেটে খেতে হবে। খালি পেটে প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটি রয়েছে সেটি হলো অ্যাসিডিটির জন্য খুব একটি ভালো মেডিসিন সুক্রালো। সুক্রালো সিরাপটি প্রতিদিন সকাল দুপুর রাত, সুক্রালো সুক্রালো প্রতিদিন প্রতিদিন দশ এম এল করে সকাল দুপুর রাত খেতে হবে। খাওয়া দাওয়ার পর, প্রতিদিন সকাল দুপুর রাত খাওয়া দাওয়ার পর খেতে হবে। এবং সর্বশেষ যে মেডিসিনটি রয়েছে সেটি হলো একটি সিরাপ, ভিটাজাইম সিরাপ। এই সিরাপটি হজমের জন্য খুব একটি ভালো সিরাপ। এই সিরাপটি সকাল দুপুর রাত তিন টাইম খেতে হবে। ভিটাজাইম সিরাপ খাওয়ার পর খেতে হবে, সকাল দুপুর রাত খাওয়া দাওয়ার পর খেতে হবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, সুক্রালো, র্যাবলেট টোয়েন্টি এবং ভিটাজাইম সিরাপ। এই সিরাপটা মিনিমাম এক মাস খেতে পারলে খুব ভালো হবে, তিরিশ দিনের জন্য খেতে হবে। এই সিরাপটা পনেরো দিন খেতে পারেন, অথবা সমস্যা বেশি থাকলে কন্টিনিউ করতে পারেন। এবং র্যাবলেট টোয়েন্টি যেটা আছে এই মেডিসিনটি প্রতিদিন সকালবেলা একটা করে, এটাও পনেরো দিন খেতে পারেন, খুব ভালো মেডিসিন। তো আমার আজকের মেডিসিনগুলো যেগুলো দেখালাম, আশা করি গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা ঠিক হয়ে যাবে সকলের। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।